আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আজকে আপনাদের তৈরি করে দেখাবো ঘি লুচি। তো এর জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি ময়দা। তো এখানে আমি সর্বমোট তিন কাপ ময়দা নিয়েছি। তো ময়দার মাঝে আমি অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, বেকিং পাউডার হাফ চামচেরও কম। এখন দিয়ে দিচ্ছি ঘি। এখানে আমি তিন টেবিল চামচের মতো ঘি অ্যাড করে নিয়েছি। তো এখন ঘিটা আমি ভালো করে ময়দার সাথে মাখিয়ে নিচ্ছি। তো ঘিটা ময়দার সাথে ভালো করে মাখানো আমার হয়ে গেছে। তো এর মাঝে এখন আমি অ্যাড করব পানি। আর পানিটা কিন্তু আপনার গরম পানি অ্যাড করা যাবে না। আমরা নর্মালি যে কুসুম কুসুম গরম পানিটা অ্যাড করি অনেক ক্ষেত্রে, তো সেটা করা যাবে না। এখানে আমি ঠান্ডা পানিটা অ্যাড করে দিচ্ছি। তো এখানে আমি অল্প অল্প করে পানিটা অ্যাড করছি, কারণ ডোটা একদম আপনার হার্ড হওয়া যাবে না, আবার একদম সফট হওয়া যাবে না। মিডিয়াম একটা পর্যায়ে ডোটা থাকবে। এই ঘি লুচিটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এটা আপনারা গরুর মাংসের সাথে খেতে পারেন, মুরগির মাংস, খাসির মাংস, খুবই ভালো লাগবে খেতে। আর সকাল বিকেলে নাস্তায়ও এটা খেতে পারবেন, চাইলে বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন। তো আমার ডোটা ভালো করে ম্যাশ করা হয়ে গেছে। তো এখন এর উপরে এখন ঘিটা দিয়ে আমি এটা এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এক ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দিলাম। তো এদিকে আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। তো ফ্রাই প্যানের মাঝে আমি দিয়ে দিচ্ছি ঘি। আর এখানে কিন্তু আমি চার থেকে পাঁচ টেবিল চামচের মতো ঘি অ্যাড করব সর্বমোট। তো প্রথমেই আমি এখানে দুই টেবিল চামচের মতো ঘি অ্যাড করে নিয়েছি। অ্যাড করে নিয়ে এর মাঝে দিয়ে দিলাম আমি ময়দা। আর চুলার আঁচটা কিন্তু একদম লো হিটে থাকবে। তো এখন ময়দাটা আমি ভালো করে ঘিয়ের মধ্যে মিশিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু এরপরে আরও দুই টেবিল চামচের মতো ঘিটা দিয়ে নিয়েছি। তো সর্বমোট আমি এখানে পাঁচ টেবিল চামচের মতো ঘিটা অ্যাড করেছি। আর ময়দাটা কিন্তু ভালো করে আপনার রোস্ট করে নিতে হবে, যেন ময়দার যে কাঁচা কাঁচা গন্ধটা সেটা যেন না থাকে। তা আমার ময়দাটা তৈরি হয়ে গেছে। তো এটা আমি একটা কাচের পাত্রে ঢেলে নিচ্ছি। তো এক ঘন্টা পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। তো ডোটা এখন আমার একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। তো ডোটাকে আবারও আমি একটু মুথে নিচ্ছি। আবারও বলছি, ঘি লুচিতে কিন্তু আপনার একদমই সয়াবিন তেলটা অ্যাড করবেন না, সম্পূর্ণ ঘি দিয়ে ঘি লুচিটা তৈরি করতে হবে। আর এটা যে খেতে কি ভালো লাগে, এটা না তৈরি করে বানিয়ে খেলে বুঝতে পারবেন না। তো আমি একটু ভালো করে ডোটাকে ম্যাশ করে নিচ্ছি।
তো এখন একটা ছুরির সাহায্যে আমি স্লাইস করে কেটে নেব। আমি একটু ভিডিওটা ফাস্ট করে নিচ্ছি, কারণ ভিডিওটা একদম লং হয়ে যাচ্ছিল। তা এখন আমি সবগুলো ডো এইভাবে আপনার রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। এখন যেই ডোটা আমি তৈরি করে নিয়েছিলাম আপনার চুলায় ময়দাটা দিয়ে, তো সেই ডোটা থেকে এখন ছোট ছোট বলের মতো করে আমি লিচি কেটে নিব। তো এখন আমি একটা করে ডো নেব আর একটু ময়দা ছিটিয়ে নেব যেন আপনার নিচে লেগে না যায়। আর এটা কিন্তু সম্পূর্ণ হাতে করব প্রথম অবস্থায়, এরপর হচ্ছে বেলুন দিয়ে একটু বেলে নিতে হবে। তো এখন দিয়ে দিচ্ছি একটু সয়াবিন তেল। সয়াবিন তেলটা আমি একটু হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো এখন দিয়ে দিচ্ছি উপর দিয়ে একটু কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ারটাও আমি একটু হাত দিয়ে ছড়িয়ে নিলাম। তো এরপরে আরেকটা do add করে দিলাম এর মাঝে। তো সেম প্রসেসিং, আবার একটু সয়াবিন তেল দিব এবং কর্নফ্লাওয়ার দিব। এরপরে উপরে আরেকটা ডো আমি দিয়ে দিব। তো সবার উপরে আমি দিয়ে দিলাম রোস্ট করা সেই ময়দার ডোটা। তো এখন রোল করে নিয়ে আমি এইভাবে একটা ডো তৈরি করে নিব। তো এইভাবে আমি এক এক করে সবগুলা ডো তৈরি করে নেব। আবার সবগুলা ডো আমার একই পদ্ধতিতে তৈরি করে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি একটা একটা করে ডো বেলুনের সাহায্যে বেলে নেব। তো প্রথমে আমি হাত দিয়ে একটু চাপ দিয়ে নিচ্ছি, আর উপর দিয়ে আমি হালকা একটু ময়দা ছিটিয়ে নেব যেন নিচে আপনার লেগে না যায়।
রুটিটা কিন্তু একটু মোটা করে বেলে নিতে হবে, যেহেতু লুচি আপনার ঘি লুচি, এটা একটু মোটা করেই বেলে নিতে হবে। তা আমার প্রথমটা বেলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কেমন মোটা রেখেছি। তো একইভাবে আমি দ্বিতীয়টাও বেলে নিচ্ছি। তো এক এক করে আমার সবগুলা লুচি বেলা শেষ। এখন আমি একটা তাওয়া নেব চুলায়। তো তাওয়াটা আমি নিয়েছি, চুলায় বসিয়ে দিয়েছি। তো তাওয়াটা আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। তো এখন তাওয়ার মাঝে আমি একটা একটা করে লুচি দিয়ে দিচ্ছি। নর্মালি কিন্তু আমরা লুচি ডুবো তেলে ভাজি, কিন্তু এই লুচিটা কিন্তু ডুবো তেলে ভাজবো না আমি, যেহেতু এটা ঘি লুচি, তো এটাকে আমি ঘি দিয়েই ভাজবো। তো প্রথম পিঠ আমি উল্টে নিলাম। তো এখন আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত মিডিয়াম হিটে থাকবে। এটা যেহেতু খাস্তা ঘি লুচি, তো ওইভাবেই আপনার তৈরি করতে হবে। তা আমি আর এক পিঠও উল্টে নিলাম। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর ফুলছে। এই লুচিটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তার চেয়ে বেশি মজার। আর এটা আপনারা মুখেই খেতে পারবেন শুধু, মানে কোনো ধরনের কোনো আপনার মাংসর তরকারির সাথে না খেলেও কোনো সমস্যা হবে না। এটা এত মজা লাগে খেতে। তো আমার প্রথম লুচিটা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে দেখতে। তো আমি প্রথম লুচিটা তুলে নিচ্ছি। তো এক এক করে আমি সবগুলা লুচি এভাবে ভেজে নেব ঘি দিয়ে।
তো আমার সবগুলা লুচি তৈরি হয়ে গেছে। তো আজকে আপনাদেরকে আমি যেভাবে খাস্তা ঘি ঘিয়ে ভাজা লুচি তৈরি করে দেখালাম, একবার হলেও খেয়ে দেখবেন, অসম্ভব ভালো লাগবে খেতে। তো ভিতরটা দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। আশা করি আপনাদের রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটির অলে টিপ দিয়ে রাখবেন, যেন আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন দ্রুত আপনাদের মাঝে চলে যায়। আসসালামু আলাইকুম।